যে সমস্ত মানুষেরা শাবান মাসের 15 তারিখে দেখবেন যারা হালুয়া বানায় বা রোজা রাখে, সে রাত সে দিনটাকে কেন্দ্র করে বা সেই রাত্রে পুরো রাত্রি জাগরণ করে, কেন যে এটা ভাগ্য রজনীর রাত বলে। তাদের যদি আপনি ইতিহাস জানেন আপনি অবাক হয়ে যাবেন। কি অবাক? আপনাকে কি ইসলাম ধর্ম এরকম পারমিশন দিয়েছে যে আপনি শুধুমাত্র রমজান মাসে রোজা রাখেন, বাদ বাকি আপনি 11 মাস একবারে বিন্দাস থাকেন, আপনাকে কিছুই করতে হবে না? এইরকম ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে করতে দেয়নি। সূরা বাইয়িনা আম্মা পাড়াতে রয়েছে, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন। হে পৃথিবীর মানুষরা শোনো, ওই আমলটাই ওই কাজটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কবুল হয় যেই কাজটা মুখলিসিন, আল্লাহকে খুশি করার জন্য করা হয়, মানুষকে খুশি করার জন্য নয়, গ্রামের সর্দার মোড়লকে খুশি করার জন্য নয়, শুধুমাত্র ওই কাজটাই আল্লাহর কাছে গ্রহণ হবে, গ্রহণযোগ্য হবে যে আমলটা, যেই কাজটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে করে থাকেন। আপনি যদি রমজান মাসে রোজা রাখেন, বাদ বাকি 11 মাস যদি আপনি ঘুমিয়ে থাকেন, এক ওয়াক্ত যদি আপনি মসজিদে না আসেন, তাহলে বুঝে নিতে হবে যে আপনি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখেননি। বর্তমান সময়ে শাবান মাসে পদার্পণ করছি এবং এই মাসটার পরেই আমাদের রমজান মাস ইনশাআল্লাহ আসবে। শাবান মাসের আমাদের যেগুলো আমরা কাজগুলো করে থাকি, আমাদের মধ্যে হতে অনেক মানুষ রয়েছে যারা শাবান মাসের 15 তারিখকে উল্লেখ করে প্রায় বিশেষ করে মহিলারা এরা রোজা রাখে। তার পাশাপাশি আমাদের মুসলিমদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা এই শাবান মাস আসলেই হালুয়া বানায়, হালুয়া খায় সে শাবান মাসের 15 তারিখে। তার পাশাপাশি কবরে এরা গিয়ে বাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়। তার পাশাপাশি তারা সে রাত্রি পুরো রাত জাগরণ করে। আবার সেদিন 15 তারিখের দিনে ওই সমস্ত মানুষেরা আবার রোজা রাখে। তাহলে ইসলাম ধর্ম এগুলো আপনাকে কতটা সম্মতি দিয়েছে যে শাবান মাসের 15 তারিখে আসলে রোজা রাখতে হবে, মোমবাতি জ্বালাতে হবে, তারপরে আপনার পুরো রাত জাগরণ করতে হবে। ইনশাআল্লাহ সে সম্পর্কে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র তারা আমার ইবাদত করবে। তাহলে অত্র আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণিত হলো যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি কেন করেছেন? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। তাহলে আমরা ইবাদত করব কতদিন, কত মাস পর্যন্ত, অথবা কোনো দিনকে নির্ধারণ করে। উদাহরণস্বরূপ আমাদের মধ্যে আমরা কি করি, সাপ্তাহিক আমরা নামাজি আসলাম, জুমার দিনে জুমার নামাজটা পড়েই চলে গেলাম, আবার মনে মনে কল্পনা করে নিলাম 6 দিন ছুটি, 7 দিনে আবার আসবো, আবার জুমার নামাজ পড়বো। তাহলে ইসলাম ধর্ম কি আপনাকে এরকম অনুমতি দিয়েছে? কখনো নয়। ইসলাম ধর্মে কোনো একটা দিনকে, কোনো একটা মাসকে, কোনো একটা সাপ্তাহিককে, কোনো একটা বছরকে নির্ধারিত নেই যে এই দিনে, এই সপ্তাহে, এই মাসে, এই বছরটাতে তুমি ইবাদত করে নাও, তারপরে বাকি দিনগুলো তোমাকে ইবাদত করতে হবে না, এইরকম বলে ইসলাম ধর্মে কোনো জিনিসই নেই। তবে ইবাদতটা করতে হবে কতদিন পর্যন্ত সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে পৃথিবীর মানুষরা শোনো, তোমরা তোমাদের রব, তোমরা তোমাদের স্রষ্টার ইবাদত করতেই থাকো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত। তাহলে একজন পুরুষ, একজন ছেলে সাবালিকা সাবালক হওয়ার পর থেকে, একজন মেয়ে সাবালিকা হওয়ার পর থেকে মৃত্যু আসা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে ইসলাম ধর্ম আপনাকে দেখবেন যে যে সমস্ত মানুষেরা শাবান মাসের 15 তারিখে দেখবেন যারা হালুয়া বানায় বা রোজা রাখে, সে রাত, সে দিনটাকে কেন্দ্র করে বা সেই রাত্রে পুরো রাত্রি জাগরণ করে। কেন? যে এটা ভাগ্য রজনীর রাত বলে। তাদের যদি আপনি ইতিহাস জানেন আপনি অবাক হয়ে যাবেন। কি অবাক? ও সারা বছর আসবে না মসজিদে, এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে আসবে না সারা বছর। ওদের ধারণা রয়েছে শুধুমাত্র শাবান মাসের 15 তারিখে রাত্রিতে জাগরণ করে নাও, হালুয়া খেয়ে নাও, বাড়িতে মোমবাতি জ্বালিয়ে নাও, আর সেই দিনটাতে রোজা রেখে নাও, আবার এক বছর কিছু করতে হবে না। কখনো নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কানা আহাব্বাদ-দীন ইলাইহি মা দাওয়ামা আলাইহি সাহিবুহু, ওই আমলটা, ওই কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে বেশি দামি, যে কাজটা, যে আমলটা অনবরত চলতে থাকে, অনবরত চলতে থাকে। উদাহরণস্বরূপ আমি প্রত্যেক দিন 5 ওয়াক্তের নামাজ পড়ি, নামাজ পড়তে হবে, এটা আপনি নামাজ পড়তে বাধ্য। আল্লাহ আপনাকে এই জন্য সৃষ্টি করেছে, নামাজ পড়ার জন্য আপনাকে সৃষ্টি করেছে, তাহলে আপনি বাধ্য যে নামাজ পড়তে হবে। এবার আপনি যদি নামাজ সারা বছর পড়লেন না, সামনে আসছে রমজান মাস, দেখবেন এ মসজিদে দেখবেন প্রথম প্রথম শুরুয়াতের দিকে, মাফ করবেন, প্রথম যখন শুরুয়াত হবে মসজিদ মোটামুটি 3 কাতার ভর্তি, এক দুদিন আসবে না, কেন? লজ্জা লাগছে, সারা বছর আসেনি মসজিদে, এখন আসবো লজ্জা লাগছে, হয়ে গেল। মধ্যখানে খুব লোক হবে, তারপরে আবার বলবে ছেড়েই তো দিব, ছেড়েই তো দিব, একটু ঢিল দিয়ে দিল। তাহলে আপনাকে কি ইসলাম ধর্ম এরকম পারমিশন দিয়েছে যে আপনি শুধুমাত্র রমজান মাসে রোজা রাখেন, বাদ বাকি আপনি 11 মাস একবারে বিন্দাস থাকেন, আপনাকে কিছুই করতে হবে না? এইরকম ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে করতে দেয়নি। সূরা বাইয়িনা আম্মা পাড়াতে রয়েছে, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন। হে পৃথিবীর মানুষরা শুনো, ওই আমলটাই, ওই কাজটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কবুল হয় যেই কাজটা মুখলিসিন, আল্লাহকে খুশি করার জন্য করা হয়, মানুষকে খুশি করার জন্য নয়, গ্রামের সর্দার মোড়লকে খুশি করার জন্য নয়, শুধুমাত্র ওই কাজটাই আল্লাহর কাছে গ্রহণ হবে, গ্রহণযোগ্য হবে যে আমলটা, যেই কাজটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে করে থাকেন। আপনি যদি রমজান মাসে রোজা রাখেন, বাদ বাকি 11 মাস যদি আপনি ঘুমিয়ে থাকেন, এক ওয়াক্ত যদি আপনি মসজিদে না আসেন, তাহলে বুঝে নিতে হবে যে আপনি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখেননি। কারণ আপনি যদি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখতেন, তাহলে আপনি 11 মাস কিভাবে আপনি গাফলাতের মধ্যে অলসভাবে আপনি থেকে গেলেন, এটা অসম্ভব। কাজে আপনি যদি আপনার রোজাকে আল্লাহর কাছে যদি আপনি কবুল করাতে চান, তাহলে ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন, আন্তরিকতার সাথে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে আপনাকে নামাজ পড়তে হবে, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে আপনাকে রোজা রাখতে হবে, তাহলে হবে। নচেত আল্লাহর কাছে এরকম আমল 1%ও গ্রহণযোগ্য হবে না। জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে রয়েছে, লা তাখতাসু লাইলাতাল জুমআতি বিকিয়ামি মিন বাইনিল লায়ালি। হে আমার উম্মতিরা শোনো, তোমরা জুমার রাতকে ইবাদত করার জন্য নির্দিষ্ট করো না, খাস করিও না যে আমি সাপ্তাহিকে যে রাত রয়েছে, 7 দিনের রাত, সেই 7 রাতের মধ্যে সবচেয়ে উত্তম রাত হচ্ছে কোনটা? সেই জুমার রাত্রি। তাহলে এবার আপনি যদি মনে মনে ভাবেন যে আমি 7 দিনে আর কি ইবাদত করব, কি এশারের নামাজ পড়তে যাব, শুধুমাত্র সে জুমার রাত্রে আল্লাহর ইবাদত করে নিলাম, হয়ে গেল। নবীজি খবরদার বলছে, খবরদার, লা তাখতাসু লাইলাতাল জুমাতি বিকিয়ামিন মিন বাইনিল লায়ালি, তোমরা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে শুধুমাত্র জুমার রাত্রিকে তোমরা রাত্রি জাগরণ করাকে তোমরা নির্দিষ্ট করো না। ইবাদত কন্টিনিউ হতে হবে, ইবাদত কন্টিনিউ হতে হবে, আল্লাহকে খুশি করতে হবে, মানে জোহরের নামাজ পড়তেই হবে, আপনি পড়তে বাধ্য, আপনি আসরের নামাজ পড়তে বাধ্য, আপনার এটা ডিউটি রয়েছে। তাহলে আপনি আপনার অন্তরকে গাফলাতির মধ্যে রেখে আপনি এই কাজটা করতে পারেন না যে সাপ্তাহিক আমি এক রাত্রি জুমা রাত্রিটাকে একবার নির্দিষ্ট করে দিলাম, সে রাত্রি জেগে নিলাম, বাদ বাকি আমি 6 দিন ঘুমিয়ে থাকবো, এরকম করতে নবীজি নিষেধ করেছেন। নবীজি আরও বলছেন, ওয়ালা তাখুসসু লাইলাল জুমাআতি ওয়ালা তাখুসসু ইয়াউমাল জুমাআতি বিসিয়ামিন বিন বাইনিল আইয়াম, তোমরা জুমার দিনকে রোজা রাখার ক্ষেত্রে নির্দিষ্ট করো না যে আমি যদি জুমার দিনে রোজা রাখি বেশি পরিমাণ নেকি পাবো, এ ধারণা আপনার ভুল, জিরো হবে আপনার, মাইনাস আপনার আমলনামা। আপনি যদি এরকম ধারণা করে থাকেন যে 7 দিন যে রয়েছে, 7 দিনের মধ্যে যদি আমি জুমার দিনে যদি রোজা রাখবো আল্লাহর কাছে বেশি নেকি পাবো, কখনো এটা হতে পারে না। নবীজি নিষেধ করেছেন যে ওয়ালা তাখুসু ইয়াউমাল জুমাতে বিসিয়ামিন মিন বাইনিল আইয়াম, তোমরা জুমার দিনটাকে রোজা রাখার ক্ষেত্রে তোমরা নির্দিষ্ট করো না। হ্যাঁ, ইল্লা ইয়াকুনা ফি সামিন, যদি আপনি একটা নিজেকে অভ্যাস করে দিয়েছেন যে আমি দুদিন পর পর রোজা রাখবো, দুদিন পর পর, এবার দেখা গেল যদি জুমার দিনটা যদি পড়ে যায়, নবীজি বলছেন ইয়াসুমুহু আহাদুকুম, তাহলে এখানে তুমি রোজা রাখতে পারো, কিন্তু জুমার দিনকে নির্দিষ্ট করে নয়, জুমার দিনকে নির্দিষ্ট করে রোজা রাখা যাবে না, হারাম। নবীজি বলছেন লা তাখুসসু তুমি নির্দিষ্ট করতে পারো না। তবে আপনার অভ্যাস অনুযায়ী আপনি দুদিন পর রোজা রাখা, এটা আপনার অভ্যাস, এবং সে অভ্যাসে করতে গিয়ে রোজা রাখতে গিয়ে দেখা গেল জুমার দিন পড়ে গিয়েছে, আপনি সেখানে রোজা রাখতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য কী ছিল? আপনার মতন আমার মতন। সামনে আসবে রমজান মাস, এখন চলছে শাবান মাস। শাবান মাস পেলাম মানে 15 তারিখ 14 তারিখে রোজা রেখে নিলাম, বাদ বাকি ঘুমিয়ে গেলাম, বাদ বাকি বেনামাজি হয়ে থাকলাম, এরকম কিন্তু ইসলাম শরিয়াতে নেই। নবীজির বৈশিষ্ট্য কেমন ছিল দেখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাত্রি জাগরণ করতেন, প্রত্যেক রাত্রি কিয়াম করতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন, এত লম্বা লম্বা কেরাত করতেন, একাই, জমাতবদ্ধভাবে নয়। তা আপনারা এটা ভাবেন না যে জমাতবদ্ধভাবে আপনাকে ঘন্টা ঘন্টা ধরে নামাজ পড়াতে হবে, পড়তে হবে, এরকম হাদিসে নেই। একাই সিঙ্গেল, আপনি একাকী যখন নামাজ পড়েন 2 ঘন্টা 3 ঘন্টা চলুক, কোনো আপত্তি নেই। নবীজি আমার রাত্রি যে জাগরণ করতেন, তো রাত্রে যে নামাজ পড়তেন, এত লম্বা কিয়াম করতেন, হযরত আয়েশা বলছেন দাঁড়িয়ে থাকার কারণে নবীজির পাগুলো ফেটে যেত, এত লম্বা কিয়াম করতেন। তারপরে আমি আয়েশা নবীজিকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার আগের আর পরের গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তাহলে আপনার যেহেতু গুনাহ মাফ হয়ে গেছে, তাহলে আপনি এত লম্বা কিয়াম করছেন কেন? তখন নবীজি বলেছিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, হে আমার প্রিয়তমা আয়েশা স্ত্রী শোনো, আমি কি আমার আল্লাহর প্রিয় বান্দা হতে চাই না? আল্লাহ আমার আগের পরের গুনাহ ক্ষমা করে দিয়েছে, ঠিক আছে, তবে আমি কি আল্লাহর প্রিয় বান্দা কি হব না? আমি কি আল্লাহর প্রিয় কৃতজ্ঞতা বান্দা কি হব না? এই দেখুন নবীজির বৈশিষ্ট্য, আগের পরে গুনাহ মাফ, তবু আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার জন্য পুরো রাত্রি জাগরণ করতেন, লম্বা লম্বা কিয়াম করতেন, লম্বা লম্বা কেরাত করতেন একা একাই। কেন? আল্লাহকে খুশি করতে হবে, আল্লাহর আমি প্রিয় বান্দা হব। অথচ আগের এবং